প্রতি ঝড় জলের রাতে চাঁদের আলো দেখা দিলে অভিশপ্ত রানি একটি অপূর্ব সুন্দরী মহিলার রূপ ধরে বেরিয়ে আসত। তার উদ্দেশ্য ছিল এক, জীবিত পুরুষের প্রাণশক্তি শোষণ করে নিজের ক্ষয় হয়ে যাওয়ার রূপ জৌলুস ফিরিয়ে আনা। এভাবেই বছরের পর বছর ধরে অনেক পুরুষ হারিয়ে গেছে।
অনু প্রতিজ্ঞা করল, সে তার স্বামীকে ফিরিয়ে আনবেই। সে তখন গ্রামের প্রবীণদের কাছে জানতে পারল সেই অভিশাপের কথা এবং এক যোগিনীর কথা। যোগিনী হিমালয়ের পাদদেশে কঠোর তপস্যা করেন। অনেক কষ্টে দুর্গম পথ পেরিয়ে অনু যোগিনীর আশ্রমে পৌঁছাল। জ্ঞানদাসীকে দেখেই বোঝা যায় তার ভেতরে রয়েছে এক অলৌকিক ক্ষমতা। অনুর সব কথা শুনে যোগিনী কিছুক্ষণ ধ্যানে মগ্ন হয়ে গেলেন। তারপর বললেন, অভিশপ্ত রানি নিজের রূপেই বন্দী। তাকে মুক্তি দিতে হলে তার দেহকে দাহ করতে হবে। পুরাতন রাজবাড়িতেই আছে সেই দেহ, অদাহ, অভিশপ্ত।
অনু বলল, আমি যাব আমার ভালোবাসা ফিরিয়ে আনতে। যোগিনী বলে, না, এটা করা ঠিক হবে না, এতে তোমার জীবনের ঝুঁকি থেকে যাবে, তুমিও শেষ হয়ে যেতে পারো। অনু বলল, না, আমি যদি মারাও যাই তাতেও কোনো দুঃখ নেই, কিন্তু আমি আমার স্বামীকে ছেড়ে থাকতে পারব না। আমি আমার স্বামীর সাথেই থাকব, নইলে নয়। অনুর এই ভালোবাসা দেখে যোগিনী রাজি হয়ে গেল তাকে সাহায্য করতে।
যোগিনীর জাদুমন্ত্রে অনু পৌঁছে গেল রাজবাড়ির অভ্যন্তরে।
চাঁদের আলোয় ভেসে উঠল রানীর দেহ, অবিকৃত কিন্তু অন্ধকারে ঢাকা। হঠাৎ চাঁদের আলো পড়তেই রানীর আত্মা প্রকাশ পেল। সৌন্দর্য এমন যা চোখ সরাতে দেয় না। রানী বলল, তুমি এসেছ, তবু কি আমার রূপে ভয় পেলে না? অনু জবাব দিল, তুই রূপে নয়, অভিশাপে বন্দী। আমি তোর মুক্তির পথ দেখাতে এসেছি।
ওদিকে আশ্রম থেকে যোগিনী মন্ত্র পড়ে অনুর সাহায্য করতে লাগল। আমার কপালে সিঁদুর ভালোবাসার প্রতীক, এই আগুনেই তুই পাবি তোর মুক্তি।
কোনো মন্ত্রপুত সিঁদুর ছড়িয়ে দিল। রানের আত্মা রানীর দেহের মধ্যে আটক হয়ে গেল।
আগুনের আলোয় সে ধীরে ধীরে মিলিয়ে গেল। শেষ কথায় রানী বলল, ধন্য তুই মানবী, শতাব্দীর পর আমি আমার সত্যিকারের রূপ পেলাম।
দেখতে দেখতে ভোর হয়ে গেল। ভোরের আলোয় অনুর স্বামী অভিশাপ থেকে মুক্তি পেয়ে ফিরে এল। যোগিনী বললেন, অভিশাপ ভাঙল মা, রূপ নয়, ভালোবাসাই প্রকৃত।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি ফেসবুকে দেখছেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করুন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখছেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।